তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতের ভয়ঙ্কর দুর্নীতির তথ্য প্রকাশ। শুধু চারটি বিয়ে করেননি, রাত যাপনে আরাফাতের ছিল একাধিক বান্ধবী। জঙ্গি দোহাই দিয়ে মানারাত ইউনিভার্সিটি দখল সহ একাধিক অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। রাজনৈতিক ব্যক্তি, পুলিশ সহ সেনানিবাসে আশ্রয় নেয় 626 জন জেনারেল আইএসপিআর। এবং সর্বশেষ জানাবো, মানবতা বিরোধী অপরাধে শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত শুরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। টকশো থেকেই সরাসরি বন্টিত। কোনোদিন আওয়ামী লীগের রাজনীতি না করেও স্বৈরাচারী শেখ হাসিনার শাসনামলে ঢাকা 17 আসনের উপনির্বাচনে হিরো আলমকে হারিয়ে এমপি হন আলী আরাফাত। ভোটারবিহীন নির্বাচনে হিরো আলমের কাছে হেরে গেলেও তাকে বিজয়ী করা হয় বলে অভিযোগ ওঠে। যুক্তরাষ্ট্রে উচ্চতর পড়াশোনা করা আরাফাত ছাত্র জীবনে তেমন কোনো মেধাবী ছাত্র না হওয়া সত্ত্বেও শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের সাথে ঘনিষ্ঠতার সুযোগে ভাগিয়ে নেন প্রতিমন্ত্রী পদও। যুক্তরাষ্ট্রের সজীব ওয়াজেদ জয়ের সাথে একই বিশ্ববিদ্যালয়ে পড়তেন আরাফাত। বন্ধু জয় নানা সময় যুক্তরাষ্ট্রে অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে যখনই মামলার বেড়াজালে আটকা পড়তেন, ঠিক তখনই আরাফাত সর্বশক্তি দিয়ে জয়কে উদ্ধার করতে চেষ্টা করতেন। ব্যক্তি জীবনের রহস্যময় আলী আরাফাত একের পর এক বিয়ে করেছেন। বর্তমানে রয়েছে চতুর্থ স্ত্রী শারমিন মুস্তাদি। আরাফাত যুক্তরাষ্ট্রে থাকাকালীন ভারতীয় শিখ সম্প্রদায়ের এক নারীকে বিয়ে করেছিলেন, কিন্তু আরাফাত শারীরিক সম্পর্কের ক্ষেত্রে খুব বেশি পারদর্শী নন। ডিভোর্সের পেপারে এ কারণে উল্লেখ করে সে মহিলা আরাফাতের সাথে বিবাহ বিচ্ছেদ ঘটিয়েছিলেন। প্রথম স্ত্রীর সাথে বিচ্ছেদের পর আরাফাত দ্বিতীয় বিয়ে করেন অভিনেত্রী শমী কায়সারের সাথে। শমী কায়সারের সাথে 2008 সালে 24শে জুলাই জাঁকজমক আয়োজনের মাধ্যমে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন করেন আরাফাত। কিন্তু কিছুদিন যেতে না যেতেই শমী কায়সারের সাথেও বিবাহ বিচ্ছেদ ঘটে আরাফাতের। শমীর সাথে ডিভোর্সের পর লম্পট নারী লিপ্সা আরাফাতের লম্পটপনা থেমে থাকেনি। বিতর্কিত নারী পাপিয়া যখন গ্রেপ্তার হয়েছিল, তখন জিজ্ঞাসাবাদে যে কয়জন পুরুষ তার পিউবনে নিয়মিত খরিদ্দার ছিল তাদের নাম প্রকাশ করে দেন পাপিয়া। পাপিয়ার স্বীকারোক্তি থেকে জানা যায়, আরাফাত তার নিয়মিত কাস্টমারের তালিকাতে প্রথম সারিতে ছিল। এছাড়াও আরাফাতের রয়েছে একাধিক বান্ধবী। আরাফাতের দুর্নীতি। সুচিন্তা ফাউন্ডেশন নামে একটি সংগঠন করে চাঁদাবাজিতে লিপ্ত ছিলেন আলী আরাফাত। ব্যবসায়ী বন্টিদের কাছ থেকে ডোনেশন আদায় করতেন তিনি। অন্যদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের নাম ব্যবহার করে ইয়ুথ বাংলা সামাজিক সংগঠনের মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ পাচার করেন তিনি। ভিন্ন সংগঠন ও প্রতিষ্ঠান থেকে চাঁদা আদায় করে জেলায় জেলায় প্রোগ্রাম করতেন ইয়ুথ বাংলার নামে। আর সেই সব অনুষ্ঠানে প্রধান অতিথি রাখতেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়কে। কখনো কখনো তার অনুষ্ঠানে উপস্থিত থাকতেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাও। আর এইসব কাজে অর্থ দিতেন আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। অভিযোগ রয়েছে, পলক আইসিটি মন্ত্রণালয়ের বিভিন্ন প্রকল্প থেকে ইয়ুথ বাংলাকে টাকা সরবরাহ করতেন। এছাড়াও জয়ের প্রভাব খাটিয়ে আইসিটি মন্ত্রণালয়কে আওয়ামী লীগের প্রচার কাজে ব্যবহার করতেন আরাফাত। তথ্যমন্ত্রী হওয়ার পর অপতথ্য দমনে জোর দেওয়ার কথা জানালেও তিনি নিজেই সবসময় অপতথ্য দিতেন, গলাবাজি করে গণমাধ্যমে ভুল তথ্য দিতেন।
সরকারের সিনিয়র মন্ত্রীদেরও পাত্তা দিতেন না। প্রভাব খাটিয়ে কানাডিয়ান ইউনিভার্সিটি নামে একটি বিশ্ববিদ্যালয়ে অনুমোদন পান তিনি। প্রতিমন্ত্রী হিসেবে আবির্ভূত হওয়ার পর তার দম্ভ আরও বেড়ে যায়। যখন তখন গণমাধ্যমকর্তা ব্যক্তিদের শাসিয়ে দিতে অফিসে ডাকতেন তিনি। এছাড়া গণমাধ্যমগুলোকে গুটি কয়েক সদস্যকে নিয়ে সিন্ডিকেট তৈরি করে আলী আরাফাত। দেশের গণমাধ্যমের ওপর খবরদারি করতেন নিয়মিত। সরকারের সমালোচনামূলক কোনো সংবাদ প্রচার হলেই তিনি ক্ষিপ্ত হতেন সেই মিডিয়ার ওপর। সবসময় হুমকি দিতেন গণমাধ্যম বন্ধ করে দেওয়ার। 2022 সালের সেপ্টেম্বরে bangladesh সরকার জঙ্গি ও bangladesh জামাত ইসলামের সাথে সম্পর্ক রয়েছে বলে অভিযোগ করে মারানাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বিদ্যমান ট্রাস্টি বোর্ডকে ভেঙে দেয়। পরবর্তীতে উত্তর ঢাকার মেয়র দুর্নীতিবাজ আতিকুল ইসলামকে চেয়ারম্যান ও আরাফাতকে নবগঠিত ট্রাস্টি বোর্ডকে সদস্য নিয়োগ দেওয়া হয়। আরাফাতের এই খুঁটির কৌশলে বিশ্ববিদ্যালয় দখল হয়ে যায় বলে জানান বিশ্ববিদ্যালয়টির কর্মকর্তা। মানারাত ছাড়াও বেশ কয়েকটি বেসরকারি বিশ্ববিদ্যালয় দখলে নেন সরকারের দলীয় ক্যাডাররা। বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলোতে জঙ্গি শিবির রয়েছে আরাফাতের সব সময় করতেন। আর এই বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আরাফাতের বিরুদ্ধে ব্যাপক সমালোচনা মেতে ওঠেন তরুণ সমাজ। রাজশাহীতে জন্ম নেয়া আরাফাতের পিতা মোহাম্মদ সেতাবউদ্দিন bangladesh বেতারের পরিচালক ছিলেন। তার শিক্ষা জীবন নিয়েও রয়েছে নানা অভিযোগ। 12 আগস্ট দুর্নীতিবাজ এই সাবেক তথ্য প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত ও তার স্ত্রীর অ্যাকাউন্ট জব্দ করতে সব ব্যাংকে নির্দেশ দিয়েছে bangladesh এর ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। রাজনৈতিক ব্যক্তি, পুলিশ সহ সেনানিবাসে আশ্রয় নেয় 626 জন। ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর রাজনৈতিক ব্যক্তিসহ মোট 626 জন প্রাণ বাঁচাতে দেশের বিভিন্ন সেনানিবাসে আশ্রয় নিয়েছে বলে জানিয়েছে আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তর। রোববার 18 আগস্ট সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে আইএসপিআর। আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তর জানিয়েছে, রাজনৈতিক পট পরিবর্তন হলে প্রাণ রক্ষার্থে রাজনৈতিক বিচারক ও পুলিশ কর্মকর্তা সহ 626 জন বিভিন্ন সেনানিবাসে আশ্রয় নিয়েছিল। তাদের মধ্যে 615 জন স্বউদ্যোগে সেনানিবাস ছেড়ে যান। এখনও 7 জন সেনানিবাসে আছেন। এছাড়া 4 জনের বিরুদ্ধে মামলা হয়, তাদের আইনশৃঙ্খলা বাহিনীর কাছে হস্তান্তর করা হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানে 5 আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। এই খবর ছড়িয়ে পড়ার পর সারা দেশে মানুষ উল্লাসে ফেটে পড়েন। বিক্ষুব্ধ জনতা আওয়ামী লীগের অনেক নেতার বাড়িতে ব্যাপক হামলা অগ্নিসংযোগ করে। অবস্থা বেগতিক দেখে আত্মগোপনে চলে যান ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী, দলীয় এমপি ও নেতারা। পুলিশের ঊর্ধ্বতন অনেক কর্মকর্তা, অনেক বিচারকও আত্মগোপন করেন। এমন অবস্থার মধ্যে কেউ কেউ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে বিদেশে যাওয়ার চেষ্টা করে ব্যর্থ হন। সাবেক ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান সৈকতকে 7 আগস্ট বিমানবন্দরে আটকে দেওয়া হয়। পরে তাদের নিয়ে যায় শৃঙ্খলা বাহিনী। গত বুধবার রাতে এই দুইজনকে ও সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকুকে খিলক্ষেত থানার নিকুঞ্জ এলাকা থেকে গ্রেপ্তারের কথা জানান পুলিশ। এছাড়া সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককেও সদরঘাট এলাকা থেকে গ্রেপ্তার করা জানানো হয়েছে। রিমান্ডে তাদের দেওয়ার তথ্যের ভিত্তিতে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল হাসানকে খিলক্ষেত থেকে গ্রেপ্তার করা হয়। এখনও অধিকাংশ নেতাই আত্মগোপনে আছেন। এমন অবস্থার মধ্যে আজ আইএসপিআর এর পক্ষ থেকে ৬২৬ জনের বিভিন্ন সেনানিবাসে আশ্রয় নেওয়ার কথা জানানো হলো। আইএসপিআর জানান, গত ৫ আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের প্রেক্ষাপটে সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির ব্যাপক অবনতি হয়। এই সময় প্রাণনাশের আশঙ্কায় কতিপয় রাজনৈতিক ব্যক্তিবর্গ সহ বিভিন্ন নাগরিকরা সেনানিবাসে আশ্রয় প্রার্থনা করেন। এর প্রেক্ষিতে বিচার বহির্ভূত কর্মকাণ্ড রোধ, জীবন রক্ষা আইনের শাসন সমুন্নত রাখার লক্ষ্যে জীবন বিপন্ন ২৪ রাজনৈতিক ব্যক্তিত্ব, ৫ বিচারক, ১৯ অসামরিক প্রশাসনিক কর্মকর্তা, ২৮ পুলিশ অফিসার, ৪৮৭ জন পুলিশের বিভিন্ন পর্যায়ের সদস্য, বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা সহ বিভিন্ন ১২ জন এবং ১১ জন পরিবার পরিজন সহ সর্বমোট ৬২৬ জনকে বিভিন্ন সেনানিবাসে আশ্রয় দেওয়া হয়। পরিস্থিতির উন্নতি সাপেক্ষে ৬১৫ জন স্ব উদ্যোগে সেনানিবাস ত্যাগ করে। আশ্রয় দেওয়া ব্যক্তিদের মধ্যে থেকে এ পর্যন্ত ৪ জনকে তাদের বিরুদ্ধে আনীত অভিযোগ মামলার ভিত্তিতে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে হস্তান্তর করা হয়েছে। বর্তমান আশ্রয়প্রাপ্ত ৩ জনের মধ্যে পরিবারের ৪ জন সদস্য সহ মোট ৭ জন সেনানিবাসে অবস্থান করছে। এক্ষেত্রে সেনাবাহিনীর পক্ষ থেকে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে সব তথ্যাদি দেওয়া হয়েছে। আইএসপিআর আরও জানায়, উদ্ধত পরিস্থিতিতে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের পাশাপাশি বিচার বহির্ভূত কর্মকাণ্ড রোধ ও আইনের শাসন সমুন্নত রাখার লক্ষ্যে নিরপেক্ষ পেশাদারিত্বের সঙ্গে কাজ করছে bangladesh সেনাবাহিনী। এই ক্ষেত্রে গুজবে কান না দিয়ে সবাইকে ধৈর্যশীল ও মনোযোগী মনোভাব প্রদর্শন করার জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে। মানবতা বিরোধী অপরাধ, শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত শুরু। ১৫ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত হত্যাসহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১০ জনের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছে। বৃহস্পতিবার গণহত্যার অভিযোগ আনা নিহত সিয়ামের বাবার আইনজীবী বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, গত বুধবার রাতেই তদন্ত শুরু করেছে তদন্ত সংস্থা। এর আগে অভিযোগ রেজিস্টার হিসেবে গ্রহণ করে তদন্ত সংস্থা। ৭ দিনের মধ্যেই তদন্তের অগ্রগতি প্রতিবেদন অভিযোগকারীদের জানানো হবে বলে নিশ্চিত করেছেন তিনি। তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আতাউর রহমান আরও বলেন, আমরা তদন্ত কাজও শুরু করে দিয়েছি, আপাতত পেপার ওয়ার্ক করছি। শেখ হাসিনার সঙ্গে অন্য যাদের আসামি করা হয়েছে তারা হলেন সাবেক সেতুমন্ত্রী ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরফাত। আরও রয়েছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন, র্যাবের সাবেক মহাপরিচালক মোহাম্মদ হারুনুর রশিদ, ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার হাবিবুর রহমান, সাবেক অতিরিক্ত পুলিশ কমিশনার ও ঢাকা মহানগর পুলিশের সাবেক গোয়েন্দা প্রধান হারুনুর রশিদ। এসব আসামির পাশাপাশি আবেদনের নাম উল্লেখ না করে শেখ হাসিনা সরকারের মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্য, ঢাকা মহানগর পুলিশের কর্মকর্তা ও সদস্যদের বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা চাওয়া হয়েছে।